trouser এর মার্কেটে আস্থার আরেক নাম Bipin, তাই তো Bipin থেকে নিয়ে এসেছি আরও একটি নতুন চমৎকার কম্বো অফার। আর এই ডিজাইনটা কিন্তু বিপিনের সম্পূর্ণ নতুন এবং এই কম্বো অফারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাশ কালারের trouser, দুই নম্বরে পেয়ে যাচ্ছেন একটি নেভি ব্লু কালারের trouser এবং তিন নম্বরে পেয়ে যাচ্ছেন একটি ব্ল্যাক কালারের trouser. আজকের এই কম্বো অফারে যে তিনটি trouser থাকবে, এই তিনটি trouser এর সাথে থাকবে কন্ট্রাস্ট এবং এই তিনটি trouser থাকবে তিনটি ডিজাইনে, একটি ব্র্যান্ড এবং সাইজ থাকবে চারটি, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। এবং এই trouser এর সাথে আপনারা যে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন China interlock P P stitch fabrics এবং এই trouser টি কিন্তু আপনারা পাবেন খুবই স্প্যান্ডেক্স, পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন। এই কম্বো অফারে আমরা এই trouser গুলো যদি এক এক করে দেখতে যাই তাহলে প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে থাকছে সুন্দর দুটো জিপার এবং সাথে তো ফ্লাই জিপার থাকছে, সামনে কিন্তু জিপার পেয়ে যাচ্ছেন। এবং আমরা এই trouser এর সাথে যে ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছি প্রত্যেকটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এসে এখানে ব্যবহার করছি আমরা সুন্দর একটি ডস্টিং, এখানে আইলেট এবং সাথে কিন্তু trouser টি ছোট বড় করে ব্যবহার করতে পারেন, যার কারণে কিন্তু আমরা ব্যবহার করছি সুন্দর একটি এলাস্টিক। এবং এই trouser এ আমরা যদি ব্যাক সাইডটা দেখতে যাই তাহলে দেখতে পাবো এখন কতটা চমৎকার লাগছে, একদমই সলিড কালার, অ্যাশ কালার। এবং এই trouser এর সাথে কিন্তু আমরা পিছনে একটা সুন্দর বড় একটি মানি ব্যাগ একটি পকেট ব্যবহার করছি, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় থাকবে। আর এই trouser এর সাথে কিন্তু আমরা যে প্রিন্ট ব্যবহার করছি প্রিন্ট হচ্ছে রাবার প্রিন্ট, আপনি যতই ওয়াশ করেন না কেন এই trouser কিন্তু কখনো নষ্ট হবে না। এই trouser এর সাথে আমরা একটা কন্ট্রাস্ট ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকার লাগছে এবং এই ডিজাইনটা কতটা হচ্ছে প্রিমিয়াম ভাবে ফুটে উঠেছে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথমে trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের সাথে এখানে ব্ল্যাক কালার এবং হোয়াইট কন্ট্রাস্ট করা হয়েছে এবং সাথে কিন্তু চমৎকার একটি প্রিন্টের মধ্যে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে আপনারা যে লোগো পেয়ে যাবেন এটি কিন্তু হচ্ছে হাই ডেন্সিটি, যা কখনো নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এই trouser টি কতটা চমৎকার লাগছে। এবং এই trouser আমরা যদি ব্যাক পার্ট দেখি তাহলে দেখতে পাবেন একদমই নেভি ব্লু কালারের সলিড এবং পিছনে কিন্তু বড় বড় মতো পকেট পেয়ে যাচ্ছেন। আর এই trouser এর সাথে যে আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়ালস পাবে এটাও থাকবে কিন্তু খুবই হাই কোয়ালিটি। এবং আমাদের এই trouser এর সাথে যে জিপার থাকবে জিপার কিন্তু কখনো নষ্ট হবে না। দেখতে পারেন আজকের এই কম্বো অফারে আমাদের দুই নম্বর trouser, এই দুই নম্বর trouser এর সাথে কিন্তু আপনার দুই পাশে পকেট এবং সাথে কিন্তু একটা ফ্লাই জিপার পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো দুই নম্বর trouser. এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser টি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই trouser টি। দেখতে পাচ্ছেন এই trouser টি কিন্তু আমি একটি পরে আছি, কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে যে কালার ম্যাচিংটা করা হয়েছে কতটা চমৎকার লাগছে। আপনি যখন এই trouser টি পরবেন আপনার কিন্তু এক্সট্রা একটি স্টাইলিশ লুক দেবে। এবং দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে আমার তিন নম্বর এই trouser টি, এই trouser এর সাথে যে আপনারা প্রিন্টটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে টপ নচ কোয়ালিটির প্রিন্ট, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই প্রিন্টটা কিন্তু হচ্ছে রাবার প্রিন্ট, এটাও কিন্তু আপনি যত ওয়াশ করেন না কেন কোনো কিন্তু নষ্ট হবে না। এবং আমাদের যে trouser রয়েছে trouser এর সাথে যে আমরা পকেটটা দিয়ে থাকি এই পকেটে যে হচ্ছে আমাদের স্পেস দেখতে পাচ্ছেন কতটা বড়। আপনারা অনেকে কিন্তু কমপ্লেন থাকে যে পকেটের স্পেস ছোট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। দেখতে পারেন আজকের এই কম্বো অফারের তিন নম্বর trouser. এখন যদি আবারও দেখি একটি হচ্ছে অ্যাশ কালার, দুই নম্বর যে trouser পেয়ে যাবেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং তিন নম্বর খুব চমৎকার ব্ল্যাক কালার। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই এই কম্বো অফারটি অর্ডার করতে অর্ডার নাম্বারে ক্লিক করুন অথবা মেসেজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।